চট্টগ্রামে অমর একুশে বইমেলা চলছে ফেব্রুয়ারির প্রথম দিন থেকেই। পাঠকদের নেই তেমন ভিড়, তবে মেলায় নজর কাড়ছে বেশ কয়েকটি স্টল। এর মধ্যে শুরু থেকেই দশ এগারো নম্বর স্টলে পাঠকদের আনাগোনা বেশ চোখে পড়ছে। গাছের ছাল ও বিভিন্ন অংশ নিয়ে সাজানো হয়েছে বইয়ের এই স্টল। ফুটিয়ে তোলা হয়েছে গাছের আর্তনাদ। বৃক্ষনিধন রোধে সচেতনতা বাড়াতেই বইমেলায় বিদ্যানন্দের এই ভিন্নধর্মী স্টল। গাছের আত্মত্যাগ, নির্বিচারে গাছ ধ্বংস রোধ করতে আর কাগজ তৈরিতে গাছের উপর নির্ভরশীলতা কমাতে এমন আয়োজন, জানালেন উদ্যোক্তারা।
গাছের উপর যে নির্ভরশীলতা আমাদের প্রকাশনীতে, সেটা থেকে বের হয়ে আসা। এই বছর আমাদের প্রকাশিত যতগুলো গ্রন্থ আছে সবগুলোই হচ্ছে আমরা রিসাইকেলড পেপার থেকে হচ্ছে আমরা তৈরি করেছি এবং মানুষজনকে এটার ব্যাপারে সচেতন করার জন্য আমরা কেউ যদি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপরে যদি বই কিনে, সেক্ষেত্রে আমরা তাকে একটা গাছ হচ্ছে আমরা উপহার হিসেবে দিচ্ছি। আমাদের স্টলটাও এভাবে সাজিয়েছি যেখানে আমাদের হচ্ছে গাছের যে আর্তনাদটা বা গাছকে ফাঁসি দিয়ে ঝুলে দেওয়া হচ্ছে বা কাটা হচ্ছে, সেটাই হচ্ছে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবার প্রকাশনীতে।
বুক স্টলের মেইন কনসেপ্টটা হচ্ছে আমরা গাছের যে আর্তনাদটা সেটাকে প্রেজেন্ট করেছিলাম। গাছ হচ্ছে বোবা উদ্ভিদ, নিজে যে এভাবে ধ্বংস হচ্ছে সেটা কিন্তু সে প্রকাশ করতে পারছে না। সে কিন্তু আমাদের বিভিন্নভাবে উপকার করে আসছে, আর আমরা আমাদের প্রয়োজনে গাছটাকে ধ্বংস করছি, প্রেজেন্ট করেছিলাম। আরেকটা জিনিস হচ্ছে আমরা নিজেরাই গাছ লাগাই, নিজেদের প্রয়োজনে গাছটাকেই কাটি। সবাইকে উৎসাহিত করার জন্য আমরা হচ্ছে ছোট চারা উপহার হিসাবে দিচ্ছি।
এই স্টলে বৃক্ষনিধন রোধে সচেতনতা বাড়াতে বই কিনলে চারাগাছ উপহার পাচ্ছেন পাঠকরা। ভিন্ন রকম এই উদ্যোগ নজর কাড়ছে সবার।
এটি একটি ব্যতিক্রমী স্টল, আমার কাছে খুব ভালো লেগেছে। যেমন এখানে লিখে রেখেছে, বই কিনে গাছের চারা উপহার দিন। এটা একটু ভিন্ন একদম আঙ্গিকে সাজানো হয়েছে স্টলটা। দেখেন এখানে গাছের গুড়ি, গাছের বিভিন্ন শাখা প্রশাখা দিয়ে লাগানো হয়েছে এবং বলেছে যে অলরেডি ওরা গাছ শোতে রেখেছে। অন্য দোকানগুলো দেখেন বই সারি সারি লিখে আছে, বাট এটা একটু একদম ভিন্ন রকমের, আমার খুব ভালো লাগছে।
আমি নিজেও একজন অনেক বড় গাছপ্রেমী, তো এই ভিন্ন ডেকোরেশনটা আমাকে অনেক বেশি আকর্ষণ করছে। আর সাথে দেখতেছি যে এখানে উম, বই কিনলে গাছের চারাও দিচ্ছে, এটা প্লাস পয়েন্ট আমাদের জন্য।
বৃক্ষনিধনের ফলে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন, পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়া এসব বিষয়ে তরুণ প্রজন্মকে ধারণা দিতে এমন উদ্যোগ।
বৃক্ষনিধন কিভাবে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ভূমিকা রাখে, আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট করে, সে সেই বিষয়ে একটি সম্যক ধারণা দেওয়ার জন্য আমরা এবার বইমেলায় আমাদের স্টলটি আমরা সাজিয়েছি। এখানে আগত যারা দশ হাজারও দর্শনার্থী, বিশেষ করে নতুন প্রজন্মের যারা প্রতিনিধি, শিশুরা, তারা এখানে জানতে পারবে যে বৃক্ষনিধনের ফলে কিভাবে আমাদের ধরিত্রীর যে রক্তক্ষরণ হচ্ছে, কিভাবে আমাদের পরিবেশকে নষ্ট করছে। এবং পাশাপাশি আমরা তাদেরকে আরও উৎসাহিত করতেছি যে আমাদের প্রাকৃতিক সম্পদের কিভাবে সুষ্ঠু ব্যবহার করা যায়, কিভাবে কাগজকে কিভাবে রিসাইকেল করা যায়, সেই বিষয়ে তাদেরকে আমরা একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। পাশাপাশি আগত যারা দর্শনার্থী আছে তারা বই কিনলে তাদেরকে আমরা গাছের চারা উপহার দিচ্ছি।
গাছ রোপণের পাশাপাশি পুরনো উদ্ভিদ সংরক্ষণের কথা বললেন এভারেস্ট এবং প্রথম বাংলাদেশি হিসাবে লোৎসে পর্বত বিজয়ী বাবর আলী।
পরিবেশের ক্ষেত্রে বলতে গেলে গাছ রোপণের ব্যাপারটা শুধু বুঝি, গাছ রোপণ তো ডেফিনেটলি আছে, একই সাথে যে গাছগুলো আছে অনেক পুরনো উদ্ভিদ, সেগুলা যাতে সংরক্ষণ করা যায় সেদিকটা তো একটু মনোযোগ দেওয়া উচিত। এবং একই সাথে হচ্ছে যেগুলা সিঙ্গেল ইউজ প্লাস্টিক বলি বা প্লাস্টিক এই জাতীয় জিনিসপত্র, এগুলার ব্যবহার ডেফিনেটলি কমাইতে হবে।
সৃষ্টিলোকের সেই আদিপ্রাণ থেকে বৃক্ষ পৃথিবীকে যুগ যুগ ধরে রক্ষা করেছে ধ্বংসের হাত থেকে। কিন্তু জনসংখ্যার চাপে প্রতিনিয়ত গাছ নিধন হচ্ছে। এর কারণে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, আবহাওয়া ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, পরিবেশ তার ভারসাম্য হারাচ্ছে। পরিবেশকে বাঁচাতে বৃক্ষনিধন রোধের সচেতনতা প্রয়োজন প্রতিটি আয়োজনে। Mahmud Hasan, Cvoice twenty four.